আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাই? ভাই আমি কিছু লোকেশনের ফটো নিচ্ছি, ভিডিও করছি। আমার এই জায়গাটা অনেক ভালো লাগে। দেখেন এখানে সব পাহাড়ের উপরে নিচে বাড়ি ঘর দুয়ার সব কিছু এখানে। একটু জুম করে দেখাই, দেখেন পাহাড়ের উপরে বাড়ি, মসজিদ আছে, হসপিটাল। এখানে দেখেন কত সুন্দর। এখানে দেখেন, এখানে সবজির ক্ষেত, এখানে সবজি করছে। এখানে আরবিতে বলে মাজরা, মাজরা। এখানে মানে সবজি ক্ষেতের মাজরা। এখানে বাঙালি, মাসরি, মিশরি, সুদানি বিভিন্ন দেশের লোক এখানে কাজ করে। বিশেষ করে বাংলাদেশের কাজ মানুষগুলো এই কাজগুলো ভালো পারে, এগুলো করে। আর দেখেন অনেক সুন্দর লোকেশন। এই এই এলাকাটা মনে হয় যে আমাদের গ্রামে আমি বসবাস করছি এরকম লাগে, অনেক ফাইন। তো জুম করে দেখাই, জুম করে দেখেন কত সুন্দর সবজি, সবজি ক্ষেত। আরো এগুলো সবগুলো ডরমেটরি। এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখানোর মতন অনেক সুন্দর আছে। ওই যে এখানে ওই যে তাঁবু, তাঁবু টানায় রাখছে, দেখেন না গোল করে, এর ভিতরে সবজি, এর ভিতরে আঙ্গুর, আপেল, বিভিন্ন ধরনের টমেটো, বিভিন্ন ধরনের সবজি করে এর ভিতরে। দেখেন পাহাড়ের উপরে সব ঘর বাড়ি, উঁচা নিচা। লোকেশন দেখাচ্ছি, এখানে ঝর্ণা আছে, ঝর্ণা সম্ভবত এখনো চালু হয়নি। হ্যাঁ চালু হয়েছে ঝর্ণা, ঝর্ণার পানি এখানে চলতেছে, সুন্দর লাগে। তো জুম করে দেখাই, হ্যাঁ ঝর্ণা চলতেছে, দেখছেন? দেখা যায় হালকা দেখা যায়, অনেক দূর থেকে ভিডিও করছি তো। আর ওই যে দূরে দেখা যায় এগুলো সব পাহাড়। এই সব পাহাড়ে গেলে মনে করেন মেঘের সাথে মেঘ দেখা যায়। এখান থেকে এত দূর আসে না, অনেক দূরে। সব উঁচু উঁচু পাহাড় এগুলো।
অনেক সুন্দর দৃশ্য। আর এখানে আছে হলো মেইন রোড, এখানে আছে মেইন রোড। এটা আমাদের মার্কেট, এই মার্কেটের পিছনের সাইড এটা ঝর্ণাটা। এই জায়গাটা অনেক সুন্দর লাগে, এই সামনে জুম করে দেখাই, এই জায়গাগুলো অনেক সুন্দর দেখতে। এখানে অনেক মানুষ আছে ছবি তুলে ভিডিও করে। ঠিক আছে গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।